একটু আগেই ভরা রৌদ্র ছিল, এখন বৃষ্টি শুরু হয়ে গেল। আমাদের কাজ আপাতত বন্ধ, সব মানুষ এখন রেস্টে আছে। এ পানি পানি তো ঢালাইটা বেশি সুবিধা হবে, পানি পানি তো ঢালাইটা বেশি সুবিধা হবে। এখন তো রোদ হতে স্নান করেছে। এ কড়াইত করে এখন মশলা নয়, পানি উবাও, পানি। সিমেন্টের গাড়ি ভিজে গেছে আকাশের বৃষ্টিতে। এবং ঘরের ভিতরে পানি পড়লে হবে।
তোমার সাত হয়ে গেছে।